আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে আমরা রয়েছি দেলদুয়ার থানাধীন বোয়ালজান গ্রামে, যেখানে স্বপ্না আক্তার এক সন্তানের মা, তাকে তার স্বামী নাকি হত্যা করেছে এমন অভিযোগের ভিত্তিতে আজকের প্রতিবেদন। আমরা সরাসরি সেই আহ স্বপ্নার যে আহ, অভিভাবক রয়েছে আমরা তাদের কাছে জানবো যে কিভাবে ঘটনাটি ঘটতে পারে। এটি কিন্তু ঢাকাতে ঘটনা ঘটেছিল, স্বামী সেখানে নিয়ে স্ত্রীকে নিয়ে থাকতো, আহ সেখান থেকে কিন্তু লাশ বাড়িতে এসেছে। আমরা সরাসরি দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সেই স্বপ্নার মু- মুখটা ঢাকেন, মুখটা ঢাকতে হবে, মুখটা ঢাকা ঢাকা লাগবে, মুখ দেখা যাবে না। আমরা সেই স- এক সন্তানের মা স্বপ্নার লাশ দেখতে পাচ্ছি, যেটি সেই পাষাণ্ড স্বামী নাকি তাকে হত্যা করে ঝুলিয়েছিল। আমরা আসলে লাশের ছবি দেখাতে পারি না, কিন্তু সেই লাশটি যেভাবে ছিল, আহ, খাটের উপর বসানো, জানালার সাথে আহ, রশি বাঁধা, যেটি আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আহ, যারা আমার পেজে রয়েছেন আপনাদের আপনারা মেসেঞ্জারে নক করলে সেই ছবিটা আপনাদের দেখাতে পারবো, যেটি থেকে আপনারা ধারণা করতে পারবেন এই ঘটনাটা কি। স্বপ্নার মাকে বাবা করতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু পরিচয়টা কথা বলে।
আমি স্বপ্নার বড় ভাই।
আচ্ছা, হ্যাঁ, আপনার আহ, বোনের ব্যাপারে আপনি কাকে দায়ী করেন?
আমি আমার বোনের মৃত্যুর জন্য দায়ী মূলত ও স্বপ্নার স্বামীকেই দায়ী করি, কারণ
স্বামীর পরিচয় দেন।
ওর স্বামীর নাম হলো শুভ।
শুভর বাবার নাম?
শুভর বাবার নাম হলো সোনা মিয়া।
বাড়ি কোথায়?
উম, বোয়ালজান,
থানা জেলা?
আহ, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল। সে আপনার বোন জামাই?
হ্যাঁ, সে আমার বোন জামাই। এখন আমরা মৃত্যুর খবর পাওয়ার পরে সে পলাতক, সে লাশের কাছে যায়ও নাই। হুম, সে এখন পর্যন্ত লাশের কোনো খবরও নেয় নাই।
আচ্ছা, আপনার বোন যে মারা গেল, আর সে তো রশিতে আহ, ঝ- মানে বসানো অবস্থায় ঝুলে মানে ও, দড়ি ছিল, ওটা কি অবস্থা ছিল? দরজা কি বন্ধ ছিল না দরজা খোলা ছিল?
আমরা তো শুনেছি যে দরজা বন্ধ ছিল, আমরা উম, সরাসরি যা দেখতে পারি নাই, তবে আমাদের কাছে ভিডিও আছে, উম, ছবি ফুটেজ আছে। দরজা আম- আম- ভিতর থেকে খোলা ছিল, মানে বাহিরে থেকে উম, লাগানো ছিল আর কি।
চাপানো ছিল। আপনার বোন কোথায় থাকতো?
হ্যাঁ,
ঘটনাটি কোথায়?
ঘটনাটি আহ, মাওনা সাফারি পার্ক উম, ওইখানে। হুম।
আপনার বোন জামাই সহ থাকতো এখানে?
হ্যাঁ, আমার বোন জামাই সহ ওখানে থাকতো। আমার বোন চাকরি করতো।
লাইট অফ করে দেন। আচ্ছা, ওই তোমার ওই সাইডে যাও। থাক থাক থাক। আচ্ছা, থাক থাক, এই সাইডে যাও। তো বোন জামাই চাকরি করতো। আপনার বোনকে কি বোন চাকরি করতো?
না, আমার আমার বোন চাকরি করতো। হ্যাঁ, বোন জামাই চাকরি করতো না।
আর বোন জামাই বোনের কামাই খাইতো।
হ্যাঁ হ্যাঁ
আপনার বোনকে কি এর আগেও নির্যাতন করতো, এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ, এর আগেও নির্যাতন করছে সে। আহ, মাঝে মাঝেই আ- আমাদের কাছে খবর আসতো যে উম, মাঝে মাঝে ওকে নির্যাতন করতেছে।
এ ব্যাপারে আইনের কোনো ব্যবস্থা নেননি?
আমরা তো আসলে ওর একটি মেয়ে আছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স সাত আট বছর।
মেয়েটা কোথায়? যখন বোনটি মারা যায় মেয়েটি কোথায় ছিল?
মেয়েটি ওর বাবার সাথে ছিল। ওর বাবা ওকে নিয়ে চলে আসছে।
কয়দিন আগে?
উম মারা যাওয়ার দু তিন দিন আগে ও চলে আসছে।
আচ্ছা, স্বপ্নার একটি আমার অনেকে সেই বোনটিকে দেখতে চাচ্ছে, স্বপ্নার একটি ভালো ছবি দেখান তো মারা যাওয়ার আগে। ভাই, এই যে ঘটনা, এই ঘটনা সম্পর্কে একটু কি ধারণা?
এই ঘটনা সম্পর্কে আমি মোহাম্মদ ইব্রাহিম।
পরিচয়তে কথা বলে।
তা এটা স্বপ্না আমার ভাস্তি লাগে সম্পর্কে।
হুম
তো এটা আসলে পরিকল্পিতভাবে সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে এটা হত্যাকাণ্ড। এটা কোনোভাবেই আপনার আত্মহত্যা হতে পারে না। আত্মহত্যা হলে এটা আপনার প্রথমত হচ্ছে ভিতর থেকে দরজাটা লক করা থাকতো যদি আত্মহত্যা হতো। আর আত্মহত্যা হইলে এইভাবে একটা জানালার সাথে পা অর্ধেক ঝুলে মানে ভাঁজ করে থেকে কখনোই একজন মানুষ আত্মহত্যা করতে পারে না। মৃত্যুর সময় অবশ্যই সে বাঁচার চেষ্টা করতো। তো এরকম কোনো কিছু যেহেতু আমরা সাধারণ জ্ঞানে বুঝতে পারতেছি যে এটা আসলে কোনোভাবে আত্মহত্যা না, এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আর পাশাপাশি হচ্ছে আহ, যার ওয়াইফ মারা গেছে বা স্বপ্নার যে স্বামী, তো সে হচ্ছে কেন পলাতক থাকবে? সে যদি অপরাধী না হয় সে পলাতক থাকবে কেন? আমার কথা হচ্ছে তার ওয়াইফ মারা গেছে, সে অপরাধী না, সে মারে নাই, তার কোনো ভয় নাই, তার ওয়াইফকে সে দেখতে আসবে, তার মেয়েকে নিয়ে আসবে, সে কেন পলাতক থাকবে?
হুম হুম
তার ফোন বন্ধ, সে পলাতক। তার বাসা থেকেও যে এখানে কোনো খোঁজ খবর নিতে আসছে, ছেলের বাসা থেকে মেয়েকে, তাদের তো ছেলের বউ, তো ওইরকম কোনো খোঁজ খবর নিতে আসে নাই, হসপিটালেও যায় নাই, কোনো দায়ভার নেয় নাই।
তার তার কি ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, তার ফোনও বন্ধ, সব বন্ধ।
বন্ধ পাওয়া যাচ্ছে।
তো সে যেহেতু পলাতক, আমি দাবি করতে পারি সম্পূর্ণ এটা তার স্বামী পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
আমরা এই যে যে মেয়েটা নিয়ে আসলো তখন কোনো ঝগড়া ছিল নাকি এমনি নিয়ে আসছে?
না, ওই রকম কোনো ঝগড়া ছিল না। সাংসারিক জীবনে অনেক সময় ঝগড়া টগড়া হয়েই থাকে। হ্যাঁ, আর এখানে যে মেয়েটা যে মারা গেছে এটাও খবর হচ্ছে ওর স্বামী দিছে বাসায়।
আমরা কিন্তু জানতাম না, ওর স্বামী এই বাসায় খবর দিছে যে আপনার মেয়ের হচ্ছে ফোন বন্ধ। তো ও বলছে ফোন বন্ধ, কিন্তু আমরা হচ্ছে যখন ওই স্বপ্নার ফোনে ফোন দিয়েছি তো স্বপ্নার ফোন খোলা পেয়েছি, এবং কি স্বপ্নার ফোনটা অন্য একজন রিসিভ করে বলছে যে আপনার মেয়ে এরকম এরকম আহ, মারা গেছে, এরকম অবস্থায় আছে। তো তারপর আমরা সেই ঘটনাস্থলে যাই, তো সেখান থেকে পুলিশ, তারপর
আজান পড়েছে, যেহেতু আজান পড়েছে আপনারা যদি লাইভে থাকেন আজানের পরে কথা বলবো।
স্বামীর ছবি যদি থাকে তাও দিন।
পুতুল মোবাইলে না চাল, সোনালি রূপালি নিয়ে ছবি তুলছাল, সোনালি রূপালি নিয়ে ছবি তুলছাল না।
এক সন্তানের মা যাকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগ। যারা লাইভে রয়েছেন জানেন যে সেই স্বপ্নার একমাত্র কন্যাকে কৌশলে কয়েকদিন আগেই তিনি বাড়িতে এনেছে, যাতে মার ঘটনা মেয়ে বর্ণনা না দিতে পারে। আমরা এটাই ধরে নেব। তো আমরা সেই স্বপ্নার মায়ের কথা নেব, যে স্বপ্নাকে দেখতে পাচ্ছেন যাকে আহ হত্যা করে সেই বিছানার উপরে বসিয়ে জানালার সাথে আহ রশি রশিদে বেঁধে রেখেছে, যে দরজাটি ছিল খোলা, ভিতর থেকে দরজাটি বন্ধ ছিল না। খালাম্মা,
হুম।
আপনি তো স্বপ্নার মা, তাই না?
জি।
এই যে যে ঘটনা, আসলে আপনার মেয়ে কেমন সবচেয়ে আপনি ভালো জানেন, তাই না?
হুম।
যদি আত্মহত্যা করে থাকে আপনি মনে করেন, তাহলে অন্য কেউ যাতে মানে হয়রানি না হয় সেই দিক থেকে যেটি সত্য সেটি বলেন। আপনার মেয়ের সাথে মেয়ের জামাইয়ের কেমন সম্পর্ক ছিল?
সম্পর্ক বেশি ভালো ছিল না, খালি টাকা চাইতো, খালি টাকা চাইতো, বাহির বাড়িতে টাকা আনো। এ পর্যন্ত পাঁচ লাখ টাকা দিছি, আরো টাকা চাই। কিছুদিন আগে কয় দুই লাখ টাকা আনো গা, তা নাহলে আমি বিয়া করবো কইছে।
বিয়ে করতে চাইছে,
বিয়া করতে চাইছে, আমি বাড়িতে যাই বিয়া করবো, আরো দুই লাখ টাকা দাও।
আমার আমার মেয়ে এক মাস আগে কইছে যে মা আমার মাইরা পচিয়া লাইলো রাত বার। আমি কই তাহলে তোমার ফুফু হরির ঠান কও না। কয় যে আমার ফুফু হরির ঠান কম, আমার রাত বারোটার পরে মারে, বেকে ঘুমা ঘুমা হেসে মারে। আমি বললাম যে তার তোমার ফুফু হরির নাম্বারটা মারে দাও। কয় না তোমার আমি নাম্বার দিলে ভরা ও আরো রাগ করে আমার আরো বেশি মারবো। আমি ওই ফুফু হরির নাম
তো আপনারা এই যে যে নির্যাতন করে সেটা আইনের আশ্রয় যান নাই কেন? এই যে আজকে যদি আইনের আশ্রয় যেতেন তাহলে
যাই নাই। আমার মেয়ে কয় যে মা থাকেন না, কের কাছে কইও না, আর লজ্জা পাওয়া যায়, কের কাছে তুমি কইও না, আস্তে আস্তে ভালো হবো নি, তাই বলছে।
ছবিটা দাও আমার, ছবিটা
নেশা করতো সে, নেশা করতো।
দামি দামি সিগারেট খাইছে ওই আমার মেয়ে এক টাকা দিয়ে খালি। কবে ও জানি আমার মেয়ের মোবাইলে মোবাইলে আড়াই হাজার টাকা চাল নিয়ে গেছে গা।
স্বামীর ছবিটা দেখাও।
আবার কয় যে মাসের বেতন পাইলে ব্যাগটি আমারে দেন লাগবো। এখন আমার মেয়ের জামাই এবার টাকা নিয়ে গেছে গা। আমার মেয়ে কয় কি, কয় মা আমার টাকা এটিএম বুথে থেকে আনবার না, ব্যাগটি হারিয়ে গেছে গা।
আমরা আমরা সেই আহ পাষণ্ড স্বামীকে দেখাচ্ছি, নাম কি তার? এই সেই শুভ, একটু পিছিয়ে দাও, ক্যামেরার সামনে এনো না। এই সেই শুভ, যে শুভর উপর অভিযোগ তার স্ত্রীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। তার একমাত্র কন্যা, মেয়ের বয়স কয় বছর ছিল?
আট বছর।
আট বছরের মেয়েকে তিনি
মেয়েও আমারে বলছে মা নানু নানু আঙ্গু মারে আমি কতদিন আমি বাঁচিয়ে দিছি, আব্বু খালি মারতো আমি বাঁচিয়ে দিছি আমার মায়ের। মেয়ে আমার কাছে কইতো আগে।
এটা বলতো, মানে আগেই মারতো, এরকমই ছিল। আমরা আমরা কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেল থেকে কয়েকটি প্রতিবেদন করে পর শেষ পর্যন্ত দেখেই থাকি। যারা পেজে রয়েছেন, লাইভে রয়েছেন, এখনই পেজটাতে লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান।
আমি কত টাকা দিছি আমার মেয়েরে,
যারা ইউটিউব চ্যানেলে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমি চুরি করে করে আমি কত টাকা দিছি আমার ওই মেয়ের, তো আমি সুখে রাখে তাই জন্যে আমি অনেক টাকা দিছি।
দেখাও শুভকে দেখাও। এখন আপনারা কি চান এই ব্যাপারে?
আমার
আপনি
আমি হচ্ছে ওর ক্লাসমেট, আমরা একসাথে পড়াশোনা করতাম। যাই হোক, ওর সাথে আমার বাসা হচ্ছে নলুয়া, আমার নাম হচ্ছে নূপুর।
একটু পরিচয় দেন, নাম? দুপুর। আচ্ছা
ওর সাথে আমার কুরবানি ঈদের কিছুদিন পরে আর কি দেখা হয়েছে।
আচ্ছা, সবাই পিছিয়ে দাঁড়ান।
আমি ওর মানে ওর আসার খবর শুই না, কাকির কাছে শুই না, আমি আসছি, আইসা ওর সাথে কথা বলতেছি।
হ্যাঁ, হুম
ও দেখতেছি মানসিক ভাবে একটু ইয়েতে আছে। পরে ওর কাছে জিজ্ঞেস করলাম কি হয়েছে, এরকম সমস্যা মনে হইতেছে। পরে বলতেছে যে শাশুড়িরা নাকি ঈদের সময় মানে প্রত্যেক মাসে ও যা যে টাকাটা মানে ইনকাম করতো ওইখান থেকে ওর হাজবেন্ড তো বইসা খাইতো আর কি।
হুম
ওর হাজবেন্ডকে ওর চালাইতে হইতো, বাচ্চার পড়াশোনার খরচ ওর চালাইতে হইতো। পরে আর কি ওর শাশুড়িকে ওর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দিতে হইতো। যেহেতু ঈদ গেছে ওর এক হাজার টাকা ও বেশি খরচ করে ফেলছে। পরবর্তী ওর শাশুড়িকে ও চার হাজার টাকা দেওয়ার জন্য ওর শাশুড়ির সাথে অনেক ঝগড়া, ঝগড়ার পরে ও নাকি এই বাড়িতে আসছে। পরে আমি বললাম যে শাশু হাজবেন্ডকে না হয় খাওয়াইতেছ, শাশুড়িরও কি খাওয়ানোর কি তোমার এতটা দরকার? পরে বলতেছে কি করবো আর এখন।
মানে আমার সাথে এতটুকু ওর সাথে কথা হয়েছে কোরবানি ঈদের পরে।
যে স্বামী তার স্ত্রী এবং স্ত্রীর আত্মীয় স্বজনের আপদ বিপদ হলে অনেক মেয়ের জামার উপরে অনেক অনেক কিছু আশা করে থাকে, আর সেই স্বামী স্ত্রীর কামাই দিয়ে সেই তার বাড়ির খরচটাও তো সেই স্ত্রীর চালাতে হয়। আমরা শুভকে আবার দেখাচ্ছি, একে দেখা মাত্র অবশ্যই আপনারা অপরাধ প্রকাশ চ্যানেলে ফোন করলে আমরা আইনের আওতায় আনবো। যে শুভকে দেখতে পাচ্ছেন তার উপরে অভিযোগ, তার উপরে অভিযোগ তার স্ত্রীকে, আমরা দুজনের ছবি আগে দেখাচ্ছি, যার স্ত্রীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আট বছরের একটি মেয়ে, আট বছরের একটি মেয়ে যাকে কৌশলে সেই ঢাকা থেকে এনে, ঢাকা থেকে আনার পর কিন্তু এই ঘটনার সেই দরজাটি ছিল খোলা, যে ঘরের ভেতরে জানালার সাথে বাঁধা ছিল গলায় রশি, যে অবস্থায় বসা ছিল এটি কোনোভাবেই ঝুলতে পারে না, কারণ গলায় যদি প্রেসার না পড়ে, না ঝুলে, তাহলে ফাঁস কেমনে লাগবে। সেই ছবিটি আপনারা যারা দেখতে চান আমার মেসেঞ্জারে নক করলে আমি আপনাদের সেই ছবি দেখাতে পারবো।
আপনি এগুলো আপলোড করে দিন।
না, ওই ছবি আপলোড করা যাবে না, ফাঁসির রশি কিংবা লাশের ছবি দেখা যাবে না, এটা জানা। তো যারা দেখছেন, আশা করি অপরাধ প্রকাশ চ্যানেলের দেশ বিদেশের ভাই বোনেরা আপনাদের মাধ্যমে অনেক অপরাধীদের আমরা আইনের হাতে তুলে দিতে পারি, অনেক নিখোঁজ ব্যক্তিদের খুঁজে পাই আপনাদের মাধ্যমে। আসলে আমার কিন্তু কোনো যোগ্যতা নেই, আপনাদের মাধ্যমে কিন্তু মানুষের উপকার করে থাকি। আচ্ছা, আমরা ফুবুর কথা নেব। ফুবুকে, আপনি ফুবু, আপনার সেই আহ আমরা সেই ফুবির একটু কথা নিব, যে ফুবি এই সম্পর্কে জানেন। ছবিটা একটু হাতে রাখেন। আচ্ছা, ইয়ে কেমন লোক ছিল, আহ স্বপ্না কেমন লোক ছিল আপনারা জানেন তো? কেমন লোক ছিল? ভালো ছিল।
হ্যাঁ, ভালো ছিল। ওর মতো মেয়েই হয় না।
একটু বলেন, আপনারা কি জানেন?
আসসালামু আলাইকুম, আমি স্বপ্নের ফুপু।
আচ্ছা।
স্বপ্ন সবসময় ওর সাথে মোবাইলে আমি যোগাযোগ করতাম, কিন্তু সবসময় কথা বলতে খুব মনমর হয়ে, কিন্তু খুলে কথা বলতো না। বলতাম যে কি রে স্বপ্ন, তোর কি হয়েছে, তুই এইভাবে কথা বলিস কে? কয় ফুপু আমার মনটা ভালো না। কে? কয় শুভ সবসময় টাকার জন্যই করে, যখন ওর নেশা করা দরকার টাকা পাইলেও ভালো নেশা করে, আর যখন ও টাকা দেয় না তখনই ওর উপর অত্যাচার শুরু করে। তাহলে এভাবে ওর সাথে কথা বলি। কিন্তু কালকে মাগরিবের পরে যখন ও আমার এই, এই বাড়ির থেকে আমাকে ফোন দিছে আমার এক বোনে, তখন আমি আবার ওর লক করছি ওর ফোনটা, দেখি যে ওর ফোন ওই সিমটা বন্ধ। তারপর যে দুই সিম, ওই দুই সিম খোলা, কিন্তু কেউ ফোনটা ধরে না। পরে এলে আমি এই বাড়িতে দিকে আমার বাইস্তাবুর কাছে থেকে সব বিস্তারিত জানলাম। জানার পর রাত্রিবেলা আমরা ওইখানে গেছি, কিন্তু থানায় আমাদের বলা হয়েছিল যে আগে লাশটা আপনারা আনবেন না, আমরা যা দেখবো কিভাবে আছে লাশটা তারপরে আনবেন। কিন্তু থানায় যাওয়ার আগে আমাদের কাছে দারোগা ফোন দেয়, সুজন দারোগা, এস আই সুজন, সুজন বাবু ফোন দিছে, বললো যে আপনারা ওইদিকে যাবেন না, আপনারা আমাদের এইদিকে আসেন, আমরা থানায় নিয়ে আসছি লাশটা।
হুম।
পরে আমরা গুইটা আবার ইয়ে আসছি, থানায় আসছি। আসার পরে আমরা ওইখানে লাশটা দেখলাম, কিন্তু তারা যাওয়ার সাথে সাথে আরো চারটে সাংবাদিক আমাদেরকে ওই সবকিছু দেখাইছে, দেখেন আবার ছবিগুলো দেখেন, এভাবে কেউ কোনোদিন কি মৃত্যুবরণ করতে পারে? কেউ পারে না।
এটা ঢাকা কোন জায়গায় ঘটনা?
এটা আসলে কোন জায়গায় মাও না কোন জায়গায় আমি এত ভালো বলতে পারবো, ও হুতাপাড়া থানা, গাজীপুর এইটা।
গাজীপুর।
হ্যাঁ, পরে আমারে বললো, আমারে দেখালো যে এই যে দেখেন, এই যে ভাত খাইতেছিল, ভাতটিও খাইতে দেয় নাই, এই ভাতটি ভাতের প্লেটটা আমাদের দেখানো হয়েছে যে এই যে ভাতের প্লেট দেখেন, এই ভাতটিও খাইতে তাকে দেয় নাই।
সে সাংবাদিক ভাইরা বলছে।
হ্যাঁ, সাংবাদিক ভাইরা বলছে। তারপরে তাদের কাছে সব ভিডিও আছে, বা প্লাস আমরা যে মোবাইলে যে আপনারা দেখতেছেন এই ভিডিও গুলা, ওই সুজন যে এসআই ও সুজনের মোবাইল থেকে আমাদের দেওয়া হয়েছে। আমরা
আপনারা যাওয়ার পরে এই যে যে স্বামী যে মেয়ে নিয়ে আসলো, স্বামী তারপরে গেছে কিনা, আশেপাশে কেউ দেখছে কিনা এটা
কিন্তু না, সে যায় নাই, শুভর ফোন বন্ধ, শুভর বাবা গেছে, শুভর বাবা যাওয়ার পরে হ্যাঁ
না, এর আগে এই যে যে ঘটনা তার আগে পিছে কেউ আশেপাশে কেউ দেখছে কিনা শুভকে?
শুভ এই বাসায় ছিল, আসছিল কালকে মাগরিবের পরে। আয়সা আমার ভাইকে বলে যে স্বপ্না তো ফোন ধরে ফোন ধরে না, স্বপ্নার ফোন বন্ধ। তখন আমার ভাই সাথে সাথে ফোন দিছে, স্বপ্নার নেটওয়ার্ক কল ঢুকে, এমনি পার্সোনাল যে বাটন ফোনও কল ঢুকে। আমার কয় কে স্বপ্নার ফোন তো ঢুকে, তাহলে স্বপ্না রিসিভ করে না কে? পরে কয়েকবার দেওয়ার পর তারপর রিসিভ করে না। ও এখানে দাঁড়িয়ে কথা বলেও চলে গেছে দৌড়ে দৌড়ে গেছে। পরে আমার ভাই জিজ্ঞাসা করছে যে চলে যাও, কি বললে আমার বলে যাও কি ঘটনা, কিন্তু বলে নাই, গেছে গা। তখন আবার আমার ভাই একটু ই করে অন্য নাম্বার দিয়ে ফোন দিছে, দিলে পরে ফোনটা তারা ধরছে, রিসিভ করছে। করার পরে তারা হলে বলছে যে কি হন আপনি, পরে বলছে পরে বলছে যে আপনার মেয়ে তো নাই, আপনার মেয়ে তো ফাঁস নিয়ে মারা গেছে। পরে হলে ওইখান থেকে এলে জানাজানি হইলো। তারপরে ওই বাড়িতে যখন গেছে, এখান থেকে আমাদের ভাইস্তা গেছে, আমার ভাই গেছে, আমার ভাই গেছে, কিন্তু তারা কোনো কথা বলে নাই বা তারা কোনো কিছু বলেও না যে আমরা যাবো কি যাব না। কিন্তু এরা তো মেয়ের বাপ, এরা তো বসে থাকতে পারে না।
যাবে
এরা এরা সবাই গেছে। যাওয়ার পরে হ্যাঁ আমিও গেছিলাম, আমিও গেছি সাথে।
আপনি গেছিলেন ওইখানে? কিন্তু কিন্তু শুভ কি এর মধ্যে দু একদিনের ভিতরে এলাকায় গেছে কিনা, আশেপাশে কাউরে জিজ্ঞান নাই?
এর মধ্যে না, ওইখানে ওই বাড়িতে বাসায় আমরা যাইতে পারি না। আমাদের দারোগায় বলছে, সুজন ভাই বলছে হয় বাসাটায় যাই নাই, কিন্তু আর মোবাইলটা দুইটাই তো ওই থানায় তো এখন জমা আছে, সুজন বাবুর কাছে জমা আছে।
ওই বাসায় আপনারা যান না?
পরে হলে আমরা ওখান থেকে তারা সাংবাদিকরা বললো বা প্লাস উনি বলছে যে আসলে এটা তো মৃত্যু না, অপমৃত্যু না, এটাকে অতি আপনার হত্যা করে ওকে এভাবে রাখা হয়েছে। তা নাহলে আপনারা ছবি দেখতেছেন বুঝতে পারেন না যে কেউ কোনোদিন ওইভাবে ফাঁস দিয়ে মরে, তো সাধারণ একটা জালানার গিরিলে এটা কি সম্ভব কোনোভাবে? যেভাবে হোক আমরা এই বিচারে সুষ্ঠু আইনে আওতায় না, আপনারা যে ওকে ফাঁসির আইনে যেটা হয় ওইটাই করবেন। সুষ্ঠু বিচার না পেলে আমরা আমরা আসলে।
সুপ্রিয় ভাই বোনেরা, যারা অপরাধ প্রকাশ চ্যানেলের সাথে রয়েছেন,
না হলে বিক্ষোভ সমাবেশ করবো আমরা।
আসলে অপরাধী যত চতুরই হোক, অপরাধী যত ভয়ঙ্করই হোক, প্রশাসনের প্রশিক্ষণ তার ঊর্ধ্বে। রয়েছে টাঙ্গাইল র্যাব চোদ্দ, রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, রয়েছে ডিবি, পিবিআই এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী। অপরাধী যদি হত্যা করে থাকে সেটি কিন্তু বের হয়ে আসবে, আমরা সেটি দেখাবো। আমরা টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি র্যাব চোদ্দ, যাদের টেকনোলজি ব্যবহার করে আসলে কেউ হত্যা করেছে কিনা সেই ফোন নাম্বার, শুভর ফোন নাম্বার এবং মেয়ের ফোন নাম্বার অনুযায়ী কিংবা অন্যান্য মাধ্যমে তারা যে সহজে এটি সঠিক তথ্যটি বের করবে, এটি আমরা অনুমান কিংবা ধারণা করে সেটি কিন্তু বের করা সম্ভব না। আর নির্দোষ লোক কোনো আইনের বাজালে ফেসে যাক, হয়রানি হোক, সেটাও কিন্তু আমরা চাবো না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, আমি সাথে রয়েছে খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে শুভ মোবারক, আহ মেহেদী হাসান সোহেল।
ভাইয়া ভাইয়া কথা আপনারে
জি বলেন, লাইভে আমার সাড়ে ছয় লক্ষ লোক আছে, আপনি যা বলবেন সবাই দেখবে।
শুনেন, আজ ওনা তো মৃত্যুবরণ করছে, উনি তো চাকরি করে, আমার বাস্তি স্বপ্না চাকরি করে তো একটা লোন করছিল, এবং ওর মা তো বলে যে পাঁচ লাখ টাকা দিছে আর দুই লাখ টাকার জন্য ওকে হত্যা করা হয়েছে এভাবে, কিন্তু ওনারে আরো ঋণ তুলে দিছে ওর মা, কিন্তু ক্ষতিগ্রস্ত তো এখন ওর মা।
হুম,
বাড়িতে বিল্ডিং দেওয়ার জন্য ওর মা এখান থেকে, হ্যাঁ ছেলের বাড়িতে বিল্ডিং দেওয়ার জন্য ওর মা দু লাখ টাকা ঋণ করে দিছে, শুধু মেয়ের জন্য দিছে।
ছেলের বাড়িতে
আপনাদের কাছে এটা নিয়ে আপনারা এটা দেখবেন সুষ্ঠুভাবে।
আসলে মেয়ের জামাই কামাই করতো না।
না যে কামাই করতো না, নেশাগ্রস্ত, বসে বসে খেত,
এই মামা কত? হ্যাঁ, সুন্দর মামা কত?
কেমন ছিল শুভ, কেমন লোক ছিল?
একদম নেশা করে।
শুভ লোক ভালো ছিল না।
ভাইয়া তুমি একটু এটা ধরো, আমার টিমের লোকগুলো দেখা লাগবে, আমার টিমের লোকগুলো একটু দেখা লাগবে, একটু লাইভটা ধরো ভাই।
এই মামা ডাক দাও। শুভ লোক ভালো ছিল না আমার জানা মতে।
ভালো ছিল না তাই না? শুভর বাবার নাম কি?
সুলতান, না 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 সুলতান সোনা মিয়া।
সোনা মিয়া। আচ্ছা, আপনি এই লেখন অফ করে দেন। তো আমরা অপরাধ প্রকাশ টিম থেকে আমরা অনেক জায়গায় যেয়ে থাকি। লাইট অফ করো, লাইট অফ করো, অফ করে দেন। অপরাধ।